তো নারীরে বুঝে বানাইছে এই দেশের সমস্ত কমিশনে পরামর্শ দেওয়ার লাগে নারী বানাইছে না, বানানোওয়ালারে জিগাও না তারে বানাইছে কি লেগা। তো সে পরামর্শ দিতেছে আমাদের যৌনকর্মীদেরকে সমাজকর্মী মর্যাদা দিতে হবে, ওদের শ্রম নিশ্চিত করতে হবে, ওদের শ্রমের অধিকার নিশ্চিত করতে হবে, ওরা বুড়ো হয়ে গেলে ওদেরকে পেনশনের ব্যবস্থা করতে হবে। এখন তো তারা তাদের পেশায় আর দুর্বল, তাদের পেশা আর পারে না, এদেরকে উন্নত করতে হবে। এ হলো উন্নতির থিওরি। একত্ববাদ দিয়ে হবে না, বহুত্ববাদ স্থাপন করতে হবে। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায় বলে। এদের কাছে কমিশনে মানুষ, কমিশনে কোনো মানুষ ঠিক করার লাগে আর মানুষ খুঁজে পায় না। কপালে টিপ দিয়া, কপালে টিপ দিয়ে প্রধান দপ্তরের লগে, প্রধান উপদেষ্টার লগে সাক্ষাৎ করতেছে, এভাবে টিপ দিয়া। তো পরে সাক্ষাৎকারে বলতেছে, হুজুরা তো বোঝে না, আমরা যে কপালের টিপটা দিলাম আমাদেরকে সাধুবাদ দেয় নাই হুজুররা, কারণ এটা দিয়ে তো আমি কমপক্ষে আমার এই জায়গাটা পর্দা করছি। একটা গরুকে যদি এক মাস বেঁধে রাখেন, এরপরে যদি গরুর সামনে এক জাররা এক মাস খাবার দেন নাই, এক মাস পরে যদি গরুর সামনে সুন্দর করে গরুর গোশত ভুনা করে গরুর গোশত সামনে দিয়ে দেন, গরু তার বোবা জবানে বলবে এটা আমি খাবো না, আমার বানানেওয়ালা এটাকে আমার জন্য খাবার হিসাবে ঠিক করে নাই, আমি মরে যাব কিন্তু এটা আমি খাবো না। বলেন না বাস্তব না বাস্তব? বলেন, গরু গরুর সামনে গরুর গোশত ভুনা করে দিলে খাবে? এক মাস না খাইলেও? জোরে কর না। এবার পায়খানা দিলে, এবার পেশাব দিলে খাবে? কেন খাবে না? খালাকা কুল্লা শাই ফাহাদা, আমার রব বানানে ওয়ালা এটাকে আমার জন্য খাবার হিসাবে বানান নাই, যেটা আমাকে খাবার দিয়েছে এটা ছাড়া যদি আমি মরেও যাই এটা খাবো না। এবার কুত্তাকে যদি এক মাস বান্ধা রাখেন, এক মাস এক মাস বান্ধা রাখা যদি এবার কুকুরের সামনে সুন্দর করে খোল আর ভুসি আর ঘাস দিয়ে দেন, কি বলবে কুকুরে? আমি মরে যাবো এটা খাবো না। বলেন না, বলেন না, বলেন না। তারে যদি সুন্দর করে ওয়াজ করেন, গরু খা খা খা, মরে যাইতেছ খা, শেষবারের মতো খা, গরু কি বলবে বলেন? কেন? সে চিনে তার বানানেওয়ালাকে, সে চিনে, সে বানানেওয়ালাকে চিনছে, এই জন্য সে খাবে না। বানানেওয়ালাকে সে চিনছে, এই জন্য কি? তাহলে গরু বানানেওয়ালাকে চিনে না, চিনে না? এবার কুকুরে বানানেওয়ালাকে চিনে না, চিনে না? এবার গরু তার বানানেওয়ালার সিদ্ধান্ত মতে চলে না, চলে না? এবার মানুষগুলো, তোমরা কেন রাস্তায় বের হয়ে এভাবে রাস্তায় কেন, রাস্তায় কেন? তোমার বানানেওয়ালা তো তোমাকে বলেছে ঘরে থাকতে, তুমি রাস্তায় কেন? তাহলে বোঝা গেছে তুমি তোমার বানানেওয়ালাকে চিনো না। বানানেওয়ালাকে চিনো না কেন? এলেম নাই এই জন্য।
কি বাস্তব না বাস্তব? বানানেওয়ালারে চিনে না কেন? বানানেওয়ালারে জানে না এই জন্য। জানে না কেন? এলেম শিখে না এই জন্য। কি এবার বলেন, এই নষ্টমীর পেছনে মূল কারণ কি?
এলেম না,
জোরে বলেন। বাংলাদেশের সংস্কারের নামে যদি প্রাইমারি স্কুলে কোরআন কারীমকে লাজিম করে দিত,
ভালো
হ্যাঁ আচ্ছা, শুধু প্রাইমারি স্কুলে কোরআন শরীফটা লাজিম করে দেখ, কালকে কালকে থেকে শুরু করো, পরশু থেকে একটা মেয়ে আর রাস্তা থাকতো না।
সব এলেম।
বাস্তব না বাস্তব? কেমনে কইতাম? আচ্ছা, এই ছাগল দিয়ে যদি কেউ হাল চাষ করে, না হালটা কেমন হবে বলেন না? ছাগল দিয়ে যদি গাড়ি টানে তাহলে ইয়েটা কেমন হবে? জোরে বলেন না। আচ্ছা, দশটা নারী দশটা নারী দিয়ে যদি দেশ উন্নয়নের জন্য এরা যদি পরামর্শ দেয়, তো কি পরামর্শ দিবে এরা? হ্যাঁ হ্যাঁ, তো ছাগল ছাগল দিয়ে হাল চাষ করলে ক্ষতি হয় কার? কিনলে এটা ছাগল, এটা হাল চাষের উপযুক্ত করে বানানো হয় নাই। জোরে বলেন না। তো নারীরে বুঝে বানাইছে এই দেশের সমস্ত কমিশনে পরামর্শ দেওয়ার লাগে নারী বানাইছে না? বানানোওয়ালারে জিগাও না, তারে বানাইছে কি লেগা? তো সে পরামর্শ দিতেছে আমাদের যৌনকর্মীদেরকে সমাজকর্মী মর্যাদা দিতে হবে, ওদের শ্রম নিশ্চিত করতে হবে, ওদের শ্রমের অধিকার নিশ্চিত করতে হবে, ওরা বুড়ো হয়ে গেলে ওদেরকে পেনশনের ব্যবস্থা করতে হবে। এখন তো তারা তাদের পেশায় আর দুর্বল, তাদের পেশা আর পারে না, এদেরকে উন্নত করতে হবে। এ হলো উন্নতির থিওরি। একত্ববাদ দিয়ে হবে না, বহুত্ববাদ স্থাপন করতে হবে।
নাউজুবিল্লাহ,
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায় বলে। এদের কাছে কমিশনে মানুষ, কমিশনে কোনো মানুষ ঠিক করার লাগে আর মানুষ খুঁজে পায় না। কপালে টিপ দিয়া, কপালে টিপ দিয়ে প্রধান দপ্তরের লগে, প্রধান উপদেষ্টার লগে সাক্ষাৎ করতেছে, এভাবে টিপ দিয়া। তো পরে সাক্ষাৎকারে বলতেছে, হুজুরা তো বোঝে না, আমরা যে কপালের টিপটা দিলাম আমাদেরকে সাধুবাদ দেয় নাই হুজুররা, কারণ এটা দিয়ে তো আমি কমপক্ষে আমার এই জায়গাটা পর্দা করছি।
নাউজুবিল্লাহ।
মানে মস্করা করতেছে ইসলামের সাথে, ইসলামের সাথে মজাক করতেছে, ইসলামের সাথে কি করতেছে? ইসলামের সাথে মজাক করতেছে, আমাদের সাথে মজাক করতেছে, আমাদের সাথে কি করতেছে? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। বিতর্কিত কমিশন বলেন, এদেশে হবে না, হবে না, হবে না।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। বহুত্ববাদ মানি না, মানব না, মানতে পারা যায় না। বহুত্ববাদ মানি না, মানব না, মানতে পারা যায় না। নারীবাদী মানি না, মানতে পারা যায় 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 না। একত্ববাদ জিন্দাবাদ, বহুত্ববাদ বহুত্ববাদ মুর্দাবাদ, বহুত্ববাদ মুর্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ। তাওহীদে খালেস জিন্দাবাদ, তাওহীদে খালেস জিন্দাবাদ। শিরিক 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। তাওহীদে খালেস জিন্দাবাদ, তাওহীদে খালেস জিন্দাবাদ, তাওহীদে খালেস জিন্দাবাদ। নারীবাদীরা মুর্দাবাদ, নারীবাদীরা মুর্দাবাদ। ইসলামবাদ, ইসলামবাদ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। প্রয়োজনে বিবি বাচ্চা, বিবি আমার দুই বিবি, কিন্তু প্রয়োজনে বিবিরা বিধবা হবে, প্রয়োজনে ছেলে মেয়েরা কি হবে? এতিম হবে। প্রয়োজনে ছেলে মেয়েরা এতিম হবে। ইনশাআল্লাহ একত্ববাদ জিন্দা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা বহুত্ববাদের পরামর্শ দিয়ে বাংলাদেশে বহুত্ববাদের পরামর্শ দিয়ে যে কমিশন লিখেছ, এই কমিশনের গালে গালে জুতা লাগাও, লাগাও জুতা। কিভাবে লিখলো বহুত্ববাদ? এই শব্দ আসলো কোন সাহসে? এই শব্দ আসলো কোন দুঃসাহস? ইনশাআল্লাহ এই শব্দ এখন হবে না। বুঝছে না, বুঝছে না, নতুন নতুন কি বলেন, বুঝছে না, বুঝছে না, নতুন নতুন। আসলে মূলত পশ্চিমারা এদেরকে দিয়ে আমাদেরকে একটু আমাদেরকে টেস্ট টেস্ট করে, দেখি ওরা জিন্দা আছে না মুর্দা। ইনশাআল্লাহ মাদানির মাদানির সাগরে এখনো জিন্দা, আহমদ শফির শিষ্যরা এখনো জিন্দা, মহিবুল্লাহ বাবুনগরীর শিষ্যরা এখনো জিন্দা, মুফতি আমিনের ছাত্ররা এখনো জিন্দা।
শাইখুল হাদিস আজিজুল হকের ছাত্ররা এখনো জিন্দা। হেফাজতে ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, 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 হেফাজতে ইসলাম জিন্দাবাদ, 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 হেফাজতে ইসলাম জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ। বাহ
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
বাহ বাহ, তাওহীদের বিপরীতে একত্ববাদ লিখে দিব, একত্ববাদের বিপরীতে বহুত্ববাদ লিখে দিব।
নাউজুবিল্লাহ,
what is the বহুত্ববাদ? এটা কি কি বোঝাতে চাইলেন? বহুত্ববাদ এটা কি বোঝাতে চাইলেন? বহু স্বামী এটা কি বোঝাতে চাইলেন?
নাউজুবিল্লাহ।
কি এটা কি বোঝাতে চাইলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।